বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব আমার পদের কর্তব্য পালন করিব আমি বাংলাদেশের প্রতি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি বাংলাদেশের সংবিধান আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ ও আইনের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব এবং আমি এবং আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত যথাবিহিত আচরণ করিব আচরণ করিব মহামানীয় রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান বিচারপতিকে সবিনয় ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় প্রধান বিচারপতিকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমি এখন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু করছি সম্মানিত সুদীপবৃন্দ গত আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে মাননীয় রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও ষোলো জন উপদেষ্টা নিয়োগ দান করেছেন আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা ও তেরো জন মাননীয় উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন আজ গণতন্ত্রে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিরোচিত উপদেষ্টা হিসাবে জনাব সুপ্রদীপ চাকমা এবং জনাব বিধান রঞ্জন রায়ের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে আমি মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতা শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি অনুগ্রহপূর্বক মাননীয় উপদেষ্টাগণকে শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমি সুপ্রদীপ জাতমা সশস্ত্র চিত্তে সশিত শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তী কালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের প্রতি আমি সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ এবং আমি ভীতি ও অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব

অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে তাহা উপদেষ্টা রূপে যাবে যথে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে প্রত্যক্ষ বা পরে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না মাননীয় উপদেষ্টাগণকে উপদেষ্টা উপদেষ্টাপতার শপথ ও গোপনতা শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমর্থি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য স্বাদু ও আমন্ত্রণ জানাচ্ছি সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ